এরপর আর কিছু লাগবো? ফুলের মালা।
এটা বাজনা দিয়ে না,
আচ্ছা আচ্ছা, অসীম ভাই প্লিজ ভাইয়া ভিডিও বানাতে পারবেন, এক মিনিট, একটা মিনিট আমাকে সময় দেন, আমি দিব না। বরণ করে নিল আমার বন্ধু মাসুদ, মাসুদ ফুল পরাই দাও।
রিংটোন দিয়ে না,
এবং আচ্ছা আমিনুল ভাই অসংখ্য ধন্যবাদ। এই চেহারার যে ভিউ সারলি ফর you. তো অসীম ভাইকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিল আমার বড় বোন আসমা আপা। আসলে আসমা আপা আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আছে। ওয়াসিম ভাই অনেক ভালো মানুষ, আপনারা যদি তার সাথে ভিডিও বানান 100% ভিডিও ফর ইউতে থাকবে, ঠিক আছে? এই মুখটা আপনারা চিনে নেন, যার সাথে ভিডিও বানাবে ভিডিও ফর ইউতে থাকবে, বুঝতে পারছেন? এ হচ্ছে আমাদের একজন সেলিব্রিটি, আরও সেলিব্রিটি আছে, একে একে দেখতে পাবেন। অসংখ্য ধন্যবাদ অসীম ভাইকে, ধন্যবাদ ভাইয়া। আমাদের সামনে চেয়ার দেওয়া আছে, ওখানে আমাদের সেলিব্রিটিরা বসবে। সেলিব্রিটি নামাই দেবো, 2 মিনিট সময় দেন। রুবেল ভাই, ওয়াসিম ভাইয়ের বন্ধু না বড় ভাই, যাই হোক ছোট ভাই, রুবেল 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 রুবেল। আচ্ছা আচ্ছা, এখন আমি সেটা ফাঁকা দেখতে চাই, আবার কিন্তু গান হবে, হবে তো ভাইরা নাচবেন তো? হ্যাঁ, সেলিব্রিটি রহিম ভাই কাটাখালী, তার যে একটা ভিউ, ঠিক আছে, ভাইরাল। তো আমি স্টেজটা ফাঁকা দেখতে চাই। ওয়াসিম ভাই, এই স্টেজটা ফাঁকা দেখতে চাই, প্লিজ ভাইয়ারা প্লিজ দেখতে চাই, স্টেজ ফাঁকা হবে। এস আপু বলাপা প্লিজ আপনি নামতে হবে, ওরা আমি বলবো আপনার নামতে হবে প্লিজ আপু, আপনাকে বরণ করা হয়েছে, আপনার নামেন। যাদেরকে বরণ করা হয়েছে তারা নামতে হবে। এখন আমাদের মাঝে
রিংটোন দিয়ে না, রিংটোন দিয়ে না ভাই,
রহিম ভাই, এখন আমাদের মাঝে আর এক সেলিব্রিটি এসে গেছে, অবশ্যই মুখটা পরিচিত, আপনারা সবাই জানেন, কাটাখালী রহিম ভাই, ঠিক আছে? রহিম ভাই জায়গায় একটা গান, কি যে বিরহ, মনে হয় ঠেকা গেছে 100টা। তো আমাদের মাঝে রহিম ভাই এসে গেছে, তো আমি বলবো মাসুদ ফুলের মালা পরাই দাও।
রিংটোন দিয়ে না, এটা রিংটোন দিয়ে না।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ বড় ভাই, এক সাইডে
এবং আমার তরফ থেকে রহিম ভাইয়ের জন্য আমার তরফ থেকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিলাম।
এক।
তো অবশ্যই এই যে ব্যক্তিগুলো আমি বলতেছি তাদের সাথে ভিডিও বানাবেন এবং ভিডিও ভাইরাল হতে থাকবে, বুঝতে পারছেন?
এক সাইডে, এক সাইডে।
ভিডিও ভাইরাল করতে চান যেহেতু রহিম ভাই, ওয়াসিম ভাই সকলের সাথে ভিডিও করবেন। কে আমাদের চেয়ার আছে, প্লিজ ভাইয়া একটু বসেন। অসংখ্য ধন্যবাদ রহিম ভাই, রুবেল ভাই, ঠিক আছে, আমার একটা ভালো বন্ধু। ওকে, তো রুবেল ভাইকে ফুলের মালা পরে শরীফ বাবা বরণ করে নিল। এবং আমার আরেক বন্ধু বান্ধবী মাসুদ, মাসুদ ফুলের তোড়া দিয়ে বরণ করে নিল। অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই এবং মাসুদকে, আসমা আপার সকল টিমকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ওকে ভাইয়া, প্লিজ ভাইয়া বসুন, ঠিক আছে। এবং আমার বান্ধবীর বন্ধু রাসেল, রাসেলকে ফুলের মালা দিয়ে, ওদিকে তাকাও। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ রাসেল ভাইকে। উনি আসলে সাথী আপার একটা ছোট ভাই, শুধু আমার বন্ধু না, সাথী আপার ছোট ভাই। এবং আসমা আপাকে অসংখ্য ধন্যবাদ যে রাসেল ভাইকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিল। তো রাসেল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য। এবং আরেকটা খবর আছে, সাথী আপার আইডি হারিয়ে গেছিল জানেন, ব্যান হয়েছিল। ও সেই আইডি ফেরত পাওয়ার পরে রাসেল ভাই মিষ্টি খাওয়াইছিল সবাইকে, ঠিক আছে। তো তার মনটা অনেক উদার, সে ভাই বোনকে আসলে অনেক ভালোবাসে, না থাকলে সকল ভাই বোনদের মিষ্টি খাওয়াইতে পারতো না, তখনই খাওয়াই দিছে। এখন বলতেছে কই আমরা তো পাই নাই, আপনারা আসেন নাই তাই পান নাই। তো রাসেল ভাইকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। ওকে, আর কম এর লাগে ভিডিও বানাবা, ঠিক আছে। আপনার টিম নিয়ে রেডি হন। আনোয়ার ভাই, শান্ত, মিরাজ ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা আমি বলতেছি যাদের বরণ করা হয়েছে প্লিজ
আপনি লাগান, আপনি লাগান, সুন্দর দুইটা লাগান।
তারা প্লিজ সেটা ফাঁকা করেন। তো মিরাজ ভাই, শান্ত, আনোয়ার, আমরা অনেকে ছেলেদের গায়ে দেখছি এখানে একটা গেঞ্জি পরা থাকে, রেড কালেকশন, ওটা যাই হোক গেঞ্জি টি শার্ট একই, ওই টি শার্টের কোম্পানি কে আর জানেন? আমার মিরাজ ভাই। ওকে, মুখটা চেনে নিন যে আমরা তো টি শার্ট পরি জানি না কার। তো আমি অসীম ভাইকে বলবো হ্যাঁ একটু ফুলের মালা পরাই দিতে। না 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 না, ওকে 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 ওকে, অসীম ভাইকে দিছি, আরে তাকে দিছি, আপনাকে কি সমস্যা কি?
রিন্টু লিয়ে না।
ওকে অসংখ্য ধন্যবাদ অসীম ভাই। সাইড। ওকে আচ্ছা ভাইয়া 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 দিচ্ছি দিচ্ছি, সবাইকে দিচ্ছি।
বান্ধবী ফেরদাউস ভাই, শান্ত, আসলে আমি সবার নাম জানি না, ঠিক আছে, মহিদুল ভাই। তো আচ্ছা, হ্যাঁ, আমি ব্ল্যাক ডায়মন্ড, আমার ভাইও কিন্তু আমার মতো একটু একটু ব্ল্যাক ডায়মন্ড হয়ে যাবে। ঘুরে অসংখ্য ধন্যবাদ মিরাজ ভাই যে আমাদের মাঝে আসছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি খুব খুশি হয়েছি, সে সহজে কোথাও যায় না, কিন্তু আমাদের মাঝে যে আমার বড় ভাই আসছে, তার জন্য আমার বুক বড় ভালোবাসা রইল। ওকে ভাইয়া, আচ্ছা, তো ফরিদপুরের টিমকে অসংখ্য ধন্যবাদ, ও অসংখ্য ধন্যবাদ। এই যে শরীফা, অসংখ্য ধন্যবাদ। এখন আমার বান্ধবী ময়না ফুলের এদিকে এদিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিল। মুরাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য, মেনি মেনি thanks. ঠিক আছে, তা আরো সামনে আসবেন, ভালোবাসা আমরা সবাই পাবো। আর কিছু ড্যান্স হবে, ঠিক আছে? আর এক তার টিম শো। ধন্যবাদ ময়নাকে এবং রনি এবং রনির গ্রুপকে। আমরা একটা ঝাক্কা ঝাক্কা ড্যান্স হয়ে যাবে এখন, হ্যাঁ হবে? ওকে, ধন্যবাদ রনি তোমাকে, তোমার টিম সহ। বোনেরা প্লিজ, রাসেল ভাই একটু স্টেজ ফাঁকা রাখতে হবে প্লিজ, যদি ভালো কিছু হতে হয় স্টেজ ফাঁকা লাগবো।
এই এক সাইড।
পেরে দাও। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ বাঙালি ভাইয়ের গ্রুপ সকলকে, সকল আমার কলেজের বড় ভাই, কেউ ছোট নাই, সবাই হচ্ছে বড় ভাই। হ্যাঁ, আমার আপুও আছে, আমার আপুরা আছে।
আপনার ঢাকার এই প্রোগ্রামের আমি কিছু বলিনি, আপনি আমারে ওই কাজটা করেই দেবেন।
যাও যাও যাও।
র্যাবের সাথে যোগাযোগ করে বাবুর সাথে কথা বলে আমার ওই টাকাটা তুলতেই হবে।
অসংখ্য ধন্যবাদ আসমা আপা এবং আমার বড় ভাই মিজান ভাই,
আমার কি বোঝা বুঝতে পারবেন এরপরে বাবু ভাইয়ের সাথে কথা বলবেন, বাবু যদি দেয়, বাবু ভাই আপনি আমি যাবো, যাইয়ে
মিজান ভাই তাদের সকলকে, বাঙালি ভাই সকলকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার টিম কিন্তু আরো বড়, অনেকে এখনো আসে নাই। তো বাঙালি ভাইকে অসংখ্য ধন্যবাদ এত বড় টিম নিয়ে আমাদের মাঝে আসার জন্য। এ কি বলে ভাই বোনের ভালোবাসা, এটি না দেখলে কিন্তু আমরা ভাই বোনের ভালোবাসা বুঝতাম না। তো আমাদের মাঝে অনেক গ্রুপ এসে গেছে, সকলকে একে একে আমরা ডাকবো এবং ফুল দিয়ে বরণ করবো, পরিচয় করাই দেবো, তাই তো? ধন্যবাদ বাঙালি ভাই টিমকে, ফুল টিমকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আসো। তো মাসুদ এবং আসমা আপাকে বলবো প্রত্যেকে ফুল দিয়ে ফুলের মালা পরাই দেন। অসংখ্য ধন্যবাদ মাসুদ।
বাংলা গ্রুপ, অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটা গ্রুপ ময়না এবং আমার বড় ভাই মিজান ভাই, তাদের তরফ থেকে ময়নাপুর গ্রুপকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিল।
এই বড় ভাইরা, এই
অসংখ্য ধন্যবাদ ময়না, দেন ওর কাছে দেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ময়না এবং ময়নার টিমকে। আমি ফাঁকে দৃষ্টি আকর্ষণ করব মিশু আপু, মিশু আপু, অসংখ্য ধন্যবাদ। ময়না, ময়না এদিকে আয়। এবং আমার বান্ধবী ময়না সকলের মাধ্যমে ফুলের তোড়া আসমা বাবা, হ্যাঁ, সকলকে শুভেচ্ছা জানানো হচ্ছে। অসংখ্য ধন্যবাদ শাহিন ভাই এবং শাহিন ভাই টিমকে, মেনি মেনি thanks.
ও জায়গা থেকে বাইক সরাই নিতে হবে। আদেশ কেমে কর্তৃপক্ষ, আপনারা যারা বাইক রেখেছেন তারা একটু দয়া করে গেটের দিকে চলে যান।
আচ্ছা, ওনার ওয়াইফ কই? ওনার ওয়াইফ তো আসলো না। আচ্ছা, আমার বান্ধবী ময়না এবং আমি সহ ফুলের তোড়া দিলাম, নেন গ্রহণ করেন ছোট বোনের কাছ থেকে। আসেন আপনার সামনে আসেন। তো অসংখ্য ধন্যবাদ রাজু ভাই, আসলে দীর্ঘদিন আমাদের মাঝে আছে, আজ একদিন না প্রায় 4 বছর আমাদের মাঝে আছে, সাথী আমার ছোট ভাই হয়ে এবং থাকবে এই দোয়াই করি। সবাই আপনারা আছেন, পাশে থাকবেন। আপনাদের এই কামনাই করি যে ভাই বোনের ভালোবাসা একই বলে। আপনারা দেখাই দিচ্ছেন যে টিকটকের রক্তের সম্পর্ক না, কিন্তু তার চাইতে বেশি সম্পর্ক। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং রাজু ভাই এবং রাজু ভাই টিম সহ অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে আসার জন্য এবং মূল্যবান সময় দেওয়ার জন্য। ওকে, নাচ দিব লাঞ্চের পরে, এখন আমি শুধু বরণ করব রাজু ভাই। যে 1 থেকে 10 পর্যন্ত যাদের টিকিট আছে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা তো দুজনকে যোগাযোগ করছি, রাইট না? এখন আমাদের মাঝে আছে যার টিকিট নাম্বার 2। তো ভাইয়া আসেন, ভাইয়ের নাম কি জানো? তো দুলাল ভাই আমাদের মাঝে এসে গেছে। তো আমি চাচ্ছি আমার হাত থেকে করি, হ্যাঁ আচ্ছা, আমার ভাইকে এটা হচ্ছে 2 নাম্বার টিকিট। অসংখ্য ধন্যবাদ দুলাল ভাইকে। তো যারা 10 পর্যন্ত আছেন আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর ময়না, এটা ফুলের তোড়া দাও ভাইকে। হাসি দে রে, মাইয়া মানুষের মধ্যে হাসি না থাকে কি রে?
হ্যাঁ বড় ভাই একটু সাইড হন।
এখন দিব, রেডি হন, রেডি করেন। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, ঠিক আছে? ওকে। তো ওনাদেরকে ময়নারে বলবো ফুলের মালা পরে দিয়ে বরণ করে নিতে। অসংখ্য ধন্যবাদ দুই আপুকে, ঠিক আছে?
ফুলের তোড়া নাচ হবে, হবে হবে লাঞ্চের পরে। ক্লান্ত হয়ে গেছি ভাই, নাচতে পারবো না। খাওয়া দাওয়া একটু করি আপনাদের করাই, তারপরে কি বলেন? ওকে, খুশি তো?
মাইয়া।
দিব লাঞ্চের পরে, লাঞ্চের পরে আপু।
ধন্যবাদ, আমরা খুশি খুশি খুশি।